আর তোমাদের সবার এক্সামই হাফ ইয়ারলি মোটামুটি ম্যাক্সিমাম স্কুলেই 24 তারিখ কিন্তু এক্সাম শুরু হয়ে যাবে। তো তোমাদের পরীক্ষা যেন ভালো হয় এবং পরীক্ষায় যেন মোটামুটি কমন পাও, হ্যাঁ, তার জন্য নাতি নাতনির পাঠশালা একটা গ্রুপ খুলছে, Facebook Group. গ্রুপটা হচ্ছে নাতি নাতনির পাঠশালা হেল্পলাইন। ফেসবুকে সার্চ দিতে পারো, এই নামটা লিখে দেন, তুমি ওই গ্রুপটা পেয়ে যাবা। অথবা তোমরা আরেকটা কাজ করতে পারো, আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে গ্রুপের লিঙ্ক পেয়ে যাবা, বুঝছো? ওই লিঙ্ক থেকে তুমি গ্রুপে জয়েন হতে পারবা। আর পরীক্ষার আগের রাত্রে অথবা তোমার 20 তারিখ থেকেই, হ্যাঁ, পরীক্ষার আগের রাত্রে তো আপলোড হবেই, এবং 20 তারিখ থেকে কিন্তু আমরা তোমাদের যে মেইন বই, ওই মেইন বইয়ের প্রত্যেকটা টপিক্সের উপরে কিন্তু আমরা গুরুত্বপূর্ণ সাজেশন, তারপর PDF এবং ভিডিও রেকর্ডেড ক্লাস ওইগুলো আপলোড করে দিব, যেখান থেকে তোমরা কমন পাবে এবং কীভাবে পড়তে হবে এবং কীভাবে পড়লে এই কয়েকটা দিনের মধ্যে ভালো রেজাল্ট আশা করা যায়, ওইটা তোমরা ফুল মানে কমপ্লিট একটা গাইডলাইন পাবা। তো সবাই দ্রুত জয়েন হয়ে যাও, ঠিক আছে? হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আজকের ক্লাসে আমি আলোচনা করব কীভাবে মাত্র এই 7টা দিন কাজে লাগিয়ে, এই 7টা দিনকে কাজে লাগিয়ে ভালো একটা রেজাল্ট করা যায়, অর্থাৎ কোন মেথডটাকে আমরা ফলো করব, কীভাবে পড়ব, হ্যাঁ, এইটা নিয়ে আলোচনা করবো। আর যারা এখনো ফেসবুক গ্রুপে জয়েন হন নাই, দ্রুত ফেসবুক গ্রুপে জয়েন হয়ে যাও। তো আমাদের প্রথমে কি করতে হবে? আমাদের তো প্রথমে মেইন বইয়ের যে ম্যাথগুলো ওইগুলা ভালোভাবে সলভ করতে হবে। যদি আমরা ওই মেইন বইয়ের ম্যাথগুলো ভালোভাবে সলভ না করি তাহলে তো আমাদের বেসিক স্ট্রং হবে না। তো বেসিক ফার্স্টলি স্ট্রং করতে হবে। দেখো, আমাদের প্রথমে এই যে পাটিগণিত, এই পাটিগণিতে কোন কোন অধ্যায় থেকে প্রশ্নগুলো আসবে, এটা যেহেতু হাফ ইয়ারলি পরীক্ষা, হাফ ইয়ারলি পরীক্ষায় ম্যাক্সিমাম এই স্কুলেই 1 2, এই যে 1 2 এই দুইটা চ্যাপ্টার থাকে, বাট 3 নাম্বার চ্যাপ্টারটা খুব কম স্কুলে থাকে। তারপরও আমরা দেখব, হ্যাঁ, যাদের আছে কেবল তারাই দেখবা। তো এই যে তোমরা পাটিগণিতের 1 2 3 এই তিনটা চ্যাপ্টার পড়বা। আমি আবারও বলতেছি, যাদের কেবল সিলেবাসে আছে তারা ওই সিলেবাস অনুযায়ী তোমরা কিন্তু পড়বা। আর এই যে পাটিগণিত, এটা হচ্ছে তোমার ক বিভাগে আসবে, হ্যাঁ, ক বিভাগে আসবে। আর এই পাটিগণিতের মেইন বইয়ের যে ম্যাথগুলা, তোমরা জাস্ট এই দুইটা দিন মেইন বইয়ের ম্যাথগুলা করবা, আর কোনো কিছু ধরবা না, কিন্তু মেইন বইয়ের ম্যাথগুলা করবা। তারপর আমাদেরকে বীজগণিত, হ্যাঁ, বীজগণিতের অধ্যায়গুলো হচ্ছে 4, 5 এবং 7, এটা আসবে খ বিভাগে, এটা তোমরা মেইন বইয়ের ম্যাথগুলো সলভ করবা। দেন জ্যামিতি, জ্যামিতি পার্টটা হচ্ছে 8.1, 8.2। এছাড়া নবম অধ্যায়ও আছে। তো আমি তোমাদের বলবো যে কেবল জ্যামিতির ক্ষেত্রে একটা অধ্যায়ই পড়ো, তো বেশি অধ্যায়গুলো যদি পড়তে চাও সেই ক্ষেত্রে এই সময় কিন্তু তোমাদের মাথায় একটা এক্সট্রা মানে পেইন হবে, বুঝছো? আমি সাজেস্ট করবো দরকার নাই জ্যামিতি একাধিক পড়ার, একাধিক চ্যাপ্টারগুলো পড়ার। তারপর দেখো তথ্য উপাত্ত, এটা হচ্ছে অধ্যায় 11। তো জাস্ট এই অধ্যায়টা কিন্তু অনেক অনেক ইম্পর্টেন্ট, আর ভালো একটা মার্কস মূলত এই তথ্য উপাত্তের উপর ডিপেন্ড করে, কারণ এটা থেকে তো তোমার দুইটা সৃজনশীল আসবে। হ্যাঁ, আর অনেকেই তোমরা এই সুযোগটা কাজে লাগাবা, দুইটা থেকে দুইটা সৃজনশীল দিয়ে দিবা, বুঝছো? আচ্ছা, আমরা এখন দেখি মানবন্টনটা। সৃজনশীল প্রশ্ন হচ্ছে তোমার 50 নম্বরের জন্য। আর এখানে যে তোমরা পাটিগণিত দেখতেছো ক বিভাগ, বীজগণিত দেখতেছো খ বিভাগ, জ্যামিতি দেখতেছো গ বিভাগ, তথ্য উপাত্ত দেখতেছো ঘ বিভাগ, এই সবগুলা বিভাগ থেকে তোমার দুইটা করে প্রশ্ন আসবে। এই যে সবগুলা বিভাগ থেকে ভাইয়া দুইটা করে প্রশ্ন আসবে। তো মোট কয়টা প্রশ্ন হইল? মোট আমাদের 8টি প্রশ্ন হইল। এই 8টা থেকে আমাদের 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। এখন 5টা প্রশ্ন উত্তর দেওয়ার ক্ষেত্রে আমাদের একটা নিয়ম আছে। নিয়মটা হচ্ছে প্রত্যেক বিভাগ থেকে কমপক্ষে, প্রত্যেক বিভাগ থেকে ভাইয়া কমপক্ষে তোমাকে একটা করে প্রশ্নের উত্তর মাস্ট বি দিতে হবে। একটা করে দেওয়ার পর বাকি যে মানে বিভাগটা পাবা ওইটার মধ্যে যদি তোমার প্রশ্ন কমন পড়ে যায় বা তুমি দেখতেছো পারো, তখন সেই প্রশ্নগুলো অ্যান্সার করবা। তো সবার আগে প্রত্যেকটা বিভাগ থেকে কমপক্ষে আমাকে একটা করে অ্যান্সার মানে রাখতেই হবে, মাস্ট বি। আচ্ছা দেখো তো কিভাবে আমরা অ্যান্সারটা করব এই সৃজনশীল প্রশ্নগুলো। তো দেখা গেছে কি ম্যাক্সিমাম প্রায় সবাই, হ্যাঁ সবাই তথ্য উপাত্ত এই যে অধ্যায় 11টা, এটা থেকে তো তোমার দুইটা প্রশ্ন অবশ্যই আসবে। দুইটা প্রশ্ন কি আসবে? অবশ্যই আসবে। তো দুইটা থেকে ধরো দুইটা তোমরা পারলা। আর আমি তোমার 20 তারিখ থেকে গ্রুপে মূলত এই অধ্যায়গুলোর উপর ওয়ান শট ক্লাস আপলোড করব। হ্যাঁ, তো ওয়ান শট ক্লাসগুলো আপলোড করবো, ওইগুলো যদি তোমরা করো তাহলে পরীক্ষায় মানে কমন নিয়মগুলো 100% কমন পাবে। এর বাহিরে যদি যায় আমাকে বলবা যে এর বাহিরে নিয়মগুলোর বাহিরে আমার প্রশ্ন আসছে, জাস্ট সংখ্যাগুলো একটু একটু আরেকটু চেঞ্জ করে দিবে আর কি, বুঝাইতে পারছি? আবার অনেক ক্ষেত্রে কমন পড়ে যেতে পারে হুবহু। তো আমি তোমাদেরকে বলবো তথ্যপত্র অধ্যায়টা ভালোভাবে করো, মেইন বইয়ের ম্যাথগুলাই করো ভালোভাবে। আর আমি তো 20 তারিখ থেকে ক্লাসগুলো আপলোড করবোই। তো তোমরা দুইটা থেকে দুইটা সবাই পারবা, বুঝছো? দুইটা থেকে দুইটা কিন্তু সবাই অ্যান্সার করে দিয়ে আসতে পারবা। তারপর আমাদের আর থাকে কি, তোমার জ্যামিতি পার্টটাকে আমি রাখলাম, পরে ধরতেছি। তারপর আমাদের থাকলো বীজগাণিতিক পার্ট। হ্যাঁ, বীজগাণিতিক পার্ট আছে 4 5 7। অনেক স্কুলে দেখা যায় কি 4 আছে, 5 আছে, অনেক স্কুলে 7 আছে, তিনোটাই আছে। তো যেইটাই থাকুক প্রবলেম না, মূলত 4 তো থাকে সব স্কুলে, কিন্তু 4 থাকে। চতুর্থ যে অধ্যায়টা, এটা থেকে আমি যেইভাবে মূলত ওয়ান শট ক্লাসগুলো মানে করাইছি, হ্যাঁ করাইছি, ওইগুলো যদি করো তাহলে এর ভিতর থেকে 100% কমন পড়ে যাবে, বুঝছো? নিয়মটা কমন পড়ে যাবে। তো চতুর্থ অধ্যায় থেকে মাস্ট বি একটা পারবা। আর সবগুলো অধ্যায় যেমন 7 অধ্যায় আছে, আমি ওয়ান শট ক্লাসগুলো মানে এর বাহিরে অসম্ভব যাওয়া, প্রশ্ন যাওয়া অসম্ভব, বুঝছো? এর ভিতর থেকেই পাবা। তো ধরো অনেকে আছে দেখা যায় কি বীজগাণিতিক পার্টে সে দুর্বল, অনেকে, আমি কিন্তু অ্যাভারেজ লেভেলের স্টুডেন্টগুলোর কথা চিন্তা করতেছি, বাট যারা ভালো স্টুডেন্ট তারা তো সবগুলো পড়বেই ভালোভাবে, যারা মানে মিডিয়াম লেভেলের স্টুডেন্ট তাদের কথা বলতেছি। তো তোমরা বীজগাণিতিকের ক্ষেত্রে একটা প্রশ্ন মাস্ট বি দিতে পারো, মানে কমন পড়বে একটা প্রশ্ন, মানে তোমার মানে আয়ত্তের ভিতরে থাকবে প্রশ্নটা, বুঝছো? কোনো ঝামেলা থাকবে না। তো ধরো তুমি বীজগাণিতিক থেকে একটা দিলা, তথ্যপত্র থেকে দুইটা দিলা, কয়টা হইলো? তিনটা হইলো না? আমাদের আর লাগে ওইটা ভাইয়া দুইটা লাগে। তো দুইটার ক্ষেত্রে এই যে পাটিগণিত প্রথম যে অধ্যায়টা ভাইয়া, এইটার থেকে যদি প্রশ্ন তুমি না দিতে পারো তাহলে কিন্তু আর হইল না। এই যে প্রথম অধ্যায়টা প্যাটার্ন ভেরি ভেরি ইজি একটা মানে অধ্যায়, আর ওয়ান শট ক্লাস তো পাবাই, সো কমন। কয়টা হইল ভাইয়া? দুইটা, তিনটা, দেন চারটা।
তারপর জ্যামিতি যে পার্টটা, ওইটা থেকে তো আমাদের একটা মাস্ট বি দিতে হবে। আর 8.1, এই যে 8.1 হচ্ছে উপপাদ্য, 8.2 হচ্ছে তোমার সম্পাদ্য। হ্যাঁ, তো যাদের তোমার অধ্যায় কেবল 8.12 আছে, তো এটা তো দুইটা তো আসবেই প্রশ্ন, আর দুইটাই তোমরা পারবা। হ্যাঁ, মানে কমনের ভিতরেই আসবে। আর আরেকটা অধ্যায় যাদের নবম অধ্যায় আছে, হ্যাঁ, তো তাদের ক্ষেত্রে জাস্ট অষ্টম অধ্যায়টা তোমরা পড়ে রাখো, ভালোভাবে পড়ে রাখো, যেন এটা থেকে আসলে এটা একটা আসলে একটাই পারা যায়। নবম অধ্যায় তুলনায় অষ্টম অধ্যায়টা অনেক ইজি, কম করলেই মানে কমন পড়ে যায়, বুঝতে পারছি? তো সবগুলো থেকে মিনিমাম একটা করে কিন্তু দেওয়া যাচ্ছে, তো আমরা তো 50 মানে অ্যান্সার করে দিয়ে আসতে পারতেছি। দেন আমাদের আসে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, এই যে 20 নম্বর, আর 15টা প্রশ্ন থাকবে, 10টা প্রশ্ন উত্তর দিতে হবে। আমি যে ওয়ান শট ক্লাসগুলো আপলোড করছি ওইগুলো তো টাইপ ভিত্তিক, দেন আমরা সিকিউ প্র্যাকটিস করছি। তো টাইপ ভিত্তিক যেই মানে ম্যাথের নিয়মগুলো ওইগুলো করলেই তোমার এই যে শর্ট কোশ্চেনগুলো মানে পারবা, বুঝছো? তো আমরা এইটাও পারতেছি, 10টা থাকবে, 20 নম্বর, ওকে। দেন বহু নির্বাচনী উত্তর প্রশ্ন 30 নম্বর, অর্থাৎ এমসিকিউ। এগুলো তো তুমি যখন এই যে সৃজনশীল, এই সৃজনশীলগুলা এগুলার যোগ্যতা তুমি অর্জন করবা, তখন তো এই বহু নির্বাচনী প্রশ্নগুলো এমনিই পারবা। তারপর আমি তোমাদের প্র্যাকটিস করাবো, সো don't worry. তো তার জন্য কী করতে হবে পরীক্ষায় ভালো রেজাল্ট করার জন্য? অবশ্যই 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 ফেসবুক যে গ্রুপটা হেল্পলাইন, নাতি নাতনির পাঠশালা এক্সাম হেল্পলাইন, ওই গ্রুপটাতে জয়েন হয়ে যাও, খুব দ্রুত জয়েন হয়ে যাও। 20 তারিখ থেকে রেগুলার ক্লাস পাবা, সব বিষয়ের উপর ক্লাস পাবা। সো ওকে, তাহলে ঠিক আছে, টেক কেয়ার, ভালোভাবে পড়াশোনা করো। ধন্যবাদ সবাইকে।